বীরভূমের নলহাটির কাছে akalipur গুচ্ছ কালী মন্দির। ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত এই কালী মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন মহারাজা নন্দকুমার, অবিভক্ত বাংলায় প্রথম মহারাজ, যার ইংরেজদের করা মিথ্যা মামলায় ফাঁসি হয়। প্রথমে akalipur গুচ্ছকালীর পূজা করতেন জরাসন্ধ। অনেক উত্থান পতনের পরে মহারাজ নন্দকুমার স্বপ্নাদেশে এই মূর্তি নিয়ে আসেন আকালিপুরে। সেই সময় ইংরেজ শাসক ওয়ারেন হেস্টিংস এই মূর্তি ইংল্যান্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু মহারাজ নন্দকুমারের বাধায় তা সম্ভব হয়নি। যেদিন আকালিপুরের অসমাপ্ত মন্দিরে গুচ্ছকালীর প্রতিষ্ঠা হয়, সেদিন 108টি ছাগবলির সাথে একটি নরবলিও দেয়া হয়। মেলা থেকে ধরে নিয়ে আসা হয় একটি বালককে। এদিকে সন্তানকে বলি দেওয়ার খবর শুনে ক্রন্দনরত মা উন্মাদ হয়ে পড়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেদিন বিকালে দেখা গেল অলৌকিক একটি ঘটনা। ব্রাহ্মণী নদীর জল থেকে উঠে আসছে বলি দেওয়া সেই বালক, একেবারে জলজ্যান্ত।